রংপুর শহরের লালবাগ ও রেল স্টেশন এলাকা ঘিরে গড়ে উঠেছে একটি ছায়া সমাজ, যেখানে বসবাস করছে বিহারি সম্প্রদায় ও অসংখ্য নিম্ন আয়ের পরিবার। দারিদ্র্য আর নানা সামাজিক চাপে এখানকার শিশুরা জন্ম থেকেই বড়দের মতো বাঁচতে শেখে। পেট চালাতে হয় বলেই স্কুল নয়, পথই তাদের ক্লাসরুম। রেললাইনের ধারে সারি সারি টিনের ঘর। এটাই রংপুরের রেল স্টেশন বস্তি। এখানে আছে দিনমজুর, রিকশাচালক, ভ্যান চালক, হকারের পরিবার। এর পাশাপাশি রয়েছে দীর্ঘদিন ধরে বসবাসরত উর্দুভাষী বিহারি সম্প্রদায়।
এখানে যত কাজ করছি সব পথ শিশুদের নিয়ে। পথ শিশু বলতে এরাই আমাদের এখানে দেখা যাচ্ছে আগে ভার্সিটিতে হোক, কারমাইকেলে হোক, বিভিন্ন পার্কে হোক ফুল বিক্রি করতো। অনেকেই দেখা যাচ্ছে বাচ্চারা ভিক্ষা করতো, রেল স্টেশনে ভিক্ষা করতো। তো এখন আর এরা কিন্তু এই কাজটা বিশেষ যাচ্ছে না। আমরা ধরে ধরে শুরু থেকেই যারা যারা এইরকম পথ শিশু বা কোনো স্কুলে ভর্তিও নিচ্ছে না, এমনও ছিল এদের যে আমরা পাশে প্রাইমারি স্কুল আছে, প্রাইমারি স্কুলে খোঁজ করছি, এদেরকে ওরা ভর্তিও নিত না, কারণ এদের ওইভাবে টেক কেয়ারটাও করতে পারতো না, আর এদের পরিবারটাও ওভাবে সচেতন না। এদের বেশিরভাগ ফ্যামিলিতে যারা আছে, মারা হচ্ছে ছোটো কাপড়ের ব্যবসা করে অথবা মেসে কাজ করে, আর বাবারা হকারির ব্যবসা করে। এই যে ট্রেনে উঠলে যেমন আপনার আমরা বা এই যে বাদাম।
শিশুরা অনেকেই স্কুলে ভর্তি হলেও বাস্তবতার চাপ তাদের ক্লাসরুমে ধরে রাখতে পারে না। বিহারি সম্প্রদায়ের শিশুদের সামনে আরেক চ্যালেঞ্জ ভাষা। ঘরে উর্দু আর বাইরে বাংলা, ফলে শুরুতে তারা পিছিয়ে পড়ে, তবে ধীরে ধীরে সবাই মানিয়ে নিচ্ছে।
মোহাম্মদ আব্দুল মজিদ। আমি বড় হয়ে ইঞ্জিনিয়ার হতে চাই।
সমস্যার মাঝেও পরিবর্তনের হাওয়া বইছে। অভিভাবকেরা এখন শিক্ষার গুরুত্ব বুঝতে শুরু করেছে। মেয়েদের স্কুলে পাঠানোর হারও বাড়ছে। সরকারি উপবৃত্তি আর এনজিও স্কুল শিশুদের ধরে রাখতে সহায়তা করছে।
স্টেশনের বস্তি হোক বা বিহারি ক্যাম্প, সবখানে শিক্ষার সংগ্রাম একই। তবুও অন্ধকার ভেদ করে এগিয়ে যেতে চাইছে এই শিশুদের স্বপ্ন। দরকার শুধু একটু সহায়তা। প্রতিতমতম চৌধুরী, Bmcj TV, Rangpur.